আমার মার অল্প কিছু হলেই বলে ডাক্তারের কাছে যাব। ঠিক আছে, ভালো কথা ভাই, তোমার নিশ্চয়ই শরীরটা ভেতর দিয়ে খারাপ, তাই তুমি ডাক্তারের কাছে যাবা, ভালো কথা। ডাক্তারের কাছেও গেছে, ওষুধ দিয়েছে, ওষুধ এনে আর খায় না, ওষুধ কিনা ফিনা সব নিয়ে এসছে কিন্তু খায় না। আমি বললাম ওষুধগুলো খাও, এ কি ডাক্তার খেতে বলেছে তো, ডাক্তারের কাছে গেলা, ডাক্তার তো ওষুধ খেতে বলেছে, এগুলো খাও। বলছে ওনার কথা মতো নাকি?
有人，
তো ওনার কথা মতো না, তুমি তাহলে গেলা কেন ওনার কাছে? বলছে কি উনি যা বলবে তাই হবে নাকি? আমার বললাম আরে ওষুধগুলো খেতে বলেছে তো, আমার কথা মতো আর ওনার কথা মতো কি খেতে বলেছে, এগুলো খেতে হবে তো, নাহলে শরীর ঠিক হবে কি করে? বলছে তুই জানিস আমি একদম দুই লিটার জল খাই সারাদিন। তাহলে ভাই তুমি ডাক্তারের কাছে গেলা কেন? তুমি তো দুই লিটার জলই খেতে পারতা রোজ, তুমি তো দুই লিটার জল সারাদিন তুমি খেতে পারতা, তাহলে তুমি ডাক্তারের কাছে গেলা কেন? আর মাকে বলি যে মা নিজের বয়সটা অন্তত ঠিকঠাক করে বলবা, ডাক্তার যখন জিজ্ঞেস করে যে বয়সটা কি ঠিকঠাক করে বলবা, মা বলে চুপ কর তুই, নিজের বয়স লোককে বলতে যাবো কেন, কমিয়েই বলতে হয়।
有人。
ডাক্তারকে বলবে না উনি, উনি নিজের বয়স পাঁচ বছর আগে যা বলেছে এখনো তাই বলে।